শুভ সন্ধ্যা। আমি Dr. Diponkar Ray বলছি। আমি আজকে ডায়াবেটিস বিষয়ে কিছু কিছু কথা বলবো। আমাদের কাছে প্রত্যাহিক জীবনে ডায়াবেটিসের প্রচুর রোগী আসে, আমরা তাদেরকে নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। তো ডায়াবেটিস সাধারণত বিভিন্ন ধরনের হয়ে থাকে, type 1 diabetes, type 2 diabetes, gestational diabetes হতে পারে। তো বিভিন্ন স্টেজ আছে, টাইপ 1, টাইপ 2 বা প্রি ডায়াবেটিক স্টেজ অথবা জেস্টেশনাল ডায়াবেটিস। তো আমরা সাধারণত টাইপ 1 ডায়াবেটিস যেটা আছে সেটা আমরা খুব আনকমন বা হচ্ছে আমরা মনে করি 10% যত ডায়াবেটিস পেশেন্ট আছে তার মধ্যে 10% মানুষের মধ্যে টাইপ 1 ডায়াবেটিস আছে এবং বাকি ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় টাইপ 2 ডায়াবেটিস বেশিরভাগ ক্ষেত্রে। এখানে টাইপ 1 এবং টাইপ 2 ডায়াবেটিসের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। টাইপ 1 ডায়াবেটিস হচ্ছে যেটা সেল ডিস্ট্রাকশন হয়, অথবা আমরা জানি যে আমাদের শরীরে একটা গুরুত্বপূর্ণ অর্গান হচ্ছে প্যানক্রিয়াস, এবং যেখানে একটা বিশেষ সেল থাকে যে সেলের নাম হচ্ছে বিটা সেল অথবা আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, যে সেল থেকে সাধারণত ইনসুলিন নির্গত হয়। তো টাইপ 1 ডায়াবেটিসের ক্ষেত্রে দেখা যায় এই সেলটা ডিস্ট্রাকশন বা ধ্বংস হয়ে যায় বা ধ্বংস হওয়ার পথে থাকে। আর টাইপ 2 ক্ষেত্রে ইনসুলিন রেজিস্ট্যান্ট থাকে, যেটা সেলের উপর কোনোভাবেই কাজ করে না, সেটাকে বলি আমরা টাইপ 2 ডায়াবেটিস। এবং এটা মোস্ট কমন এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় টাইপ 1 ডায়াবেটিস সাধারণত চিলড্রেন অথবা ইয়ং অ্যাডাল্টদের ক্ষেত্রে হয়ে থাকে, আর টাইপ 2 ডায়াবেটিস ওল্ডার এজে বা হচ্ছে মোর দ্যান 40 ইয়ার্স এজের ক্ষেত্রে বা মোর দ্যান 30 ইয়ার্স ওল্ডে এই ধরনের ডায়াবেটিসগুলো হয়ে থাকে। তো আমরা আজকে যেটা বলবো, ডায়াবেটিসের ক্ষেত্রে কিছু নিয়ম কানুন বলার চেষ্টা করব, আপনারা আশা করি উপকৃত হবেন। টাইপ 1, টাইপ 2 বা জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস, এই ধরনের ডায়াবেটিসগুলোতে সাধারণত আমরা কিছু নিয়ম মেনে চলবো। খাবারের নিয়ম বিশেষত সকালে সাধারণত দুটা রুটি এবং সবজি, দুপুর 11টায় এক মুঠ মুড়ি অথবা চিরা, দুপুর 1টা থেকে 2টার মধ্যে সাধারণত এক বাটি পরিমাণ ভাত, সাথে মাছ, মাংস অথবা ডিমের যে কোনো একটা, তিনটা অবশ্যই আমিষ গ্রহণ করবে না, এবং সাথে সবজি খেতে পারে, ডাল খেতে পারে 1 কাপ পরিমাণ। বিকাল 5টায় এক মুঠ মুড়ি অথবা চিরা খেতে পারেন। আর এছাড়া সন্ধ্যা 8টায় দুটো রুটি এবং সবজি, রাত্রি ঘুমানোর আগে এক মুঠ মুড়ি অথবা চিড়ে। মানে ডায়াবেটিসের ডায়েট সাধারণত আপনারা কম পরিমাণে গ্রহণ করবেন, কার্বোহাইড্রেট যুক্ত খাবার পারতপক্ষে কম খাবেন এবং বারবার খাওয়ার চেষ্টা করবেন, বা কম পরিমাণে কিন্তু বারবার খাওয়া যাবে। এক্ষেত্রে আমরা যেটা করতে পারি, পানি বেশি খাওয়ার আধিক্য থাকা উচিত। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে পানির আধিক্য কম থাকলে অনেক সময় প্রস্রাবে ইনফেকশন বা যেটাকে আমরা ইউটিআই বা পাইলোনেফ্রাইটিস বলে থাকি, এই জিনিসগুলো আমাদের এই কারণে মেনটেন করা উচিত। এবং আমাদের অবশ্যই ডায়াবেটিক পেশেন্টদের মনে রাখতে হবে সকালবেলা অবশ্যই উঠে কমপক্ষে 20 থেকে 30 মিনিট ফাস্টিং অবস্থায় হাঁটা উচিত। এবং ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে করণীয়, প্রতি মাসখানেক পর পর fasting blood sugar, 2 hours breakfast, urinary serum creatinine এগুলো চেক করিয়ে নেওয়া। এবং সেক্ষেত্রে যদি আরও সেরাম ট্রাইগ্লিসারাইড চেক করানো যায় বা লিপিড প্রোফাইল চেক করানো যায়। লিপিড প্রোফাইলে আমরা 4 ধরনের জিনিস দেখে থাকি, একটা হচ্ছে টোটাল কোলেস্ট্রল, একটা হলো এইচডিএল, একটা এলডিএল এবং সেরাম ট্রাইগ্লিসারাইড। তো এগুলোর মাত্রাগুলো ডেফিনেটলি দেখে নেওয়া ভালো, কারণ ডায়াবেটিস এবং হাইপারটেনশন খুব পাশাপাশি রিলেটেড একটা বিষয়। আমরা পরবর্তী কোনো ভিডিওতে আমরা হাইপারটেনশন বিষয়ে আলোচনা করব। তো আমি মনে রাখি যে অবশ্যই ডায়াবেটিস হলে আপনারা সবাই হাঁটবেন, সুস্থ এবং সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন খাবার গ্রহণ করবেন। চিনি বা মিষ্টি জাতীয় জিনিস কখনো খাবেন না। যে কোনো ধরনের ফলমূল যেটা মুখে মিষ্টি বেশি লাগবে সে ধরনের খাবার পরিহার করাই ভালো। চা, চিনি, কফিতে অবশ্যই মিষ্টি দেওয়া থেকে বিরত থাকবেন। এই ধরনের নিয়মগুলো মানলে আশা করি আপনার ডায়াবেটিস এবং আপনার জীবন খুব সুন্দর হবে। যদি ডায়াবেটিস দেখা যায় অনেক ক্ষেত্রে অনেক বেশি পরিমাণে পাওয়া যায়, তখন আমরা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আমরা ইনসুলিন গ্রহণ করতে পারবো। আজ এ পর্যন্তই। শুভ সন্ধ্যা, আপনাদেরকে ধন্যবাদ।